ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে বিগ ধামাকা অফার নিয়ে আসলাম। তো এগুলো থাকবে অফার প্রাইজে আপনাদের জন্যই। এগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকার অর্গানজা শাড়ি, পঁচিশশো থেকে তিন হাজার টাকার অর্গানজা শাড়ি, অল ওভার সুতার কাজ করা, একদম পিটানো সুতার কাজ করা। তো আমরা আপনাদের জন্য অফার প্রাইজে নিয়ে আসলাম মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
যার যে কালারটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো ছবি পাঠিয়ে দিবেন। যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শাড়িগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো ব্লাউজটা দেখা দেন। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে কিন্তু আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে দেড়শো টাকা।
এই ব্লাউজটা, এই ব্লাউজের কাজ আছে, হাতার পিছনে কাজ হবে।
দেখেন এই যেটা হলো হাতে এবং পিঠে এই বর্ডারটা হবে। তো ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে আসতে চান সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট।
কালারটা কি কলিজা কালার, এই যে ওয়াও কি সুন্দর কালার দেখেন,
দেখেন কালারটা কি একদম কলিজা মেরুন, কলিজা মেরুন না কলিজা জাম, এটা হলো কলিজা জাম, একদম ওয়াইন জাম যেটাকে বলে, একদম অল ওভার পিটানো কাজ করা, ব্লাউজ পিস সহ।
কলিজা জাম এটা,
দেখেন ডিজাইনগুলো দেখেন, তিন হাজার টাকার অর্গানজা বুটিক্সের শাড়ি, তিন হাজার টাকার অর্গানজা বুটিক্সের শাড়ি, পাটটা মিনাকারি, দেখেন একদম পিটানো কাজ করা।
খুব সুন্দর কালার একটা।
তো আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায়।
কেউ পারবে না, কেউ পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না তেরোশো টাকা অর্গানজা শাড়ি।
এই আকাশি, ওয়াও কালারটা কি সুন্দর দেখেন, খুব সুন্দর কালার,
তো আমরা কিন্তু দিচ্ছি আপনাদের জন্য মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন।
প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো প্রত্যেকটা কালার সুন্দর।
দেখেন এটা কি কালার, আকাশি।
আকাশি কালার,
দেখেন আকাশি কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। একদম পাটটা দেখেন একদম পিটানো গোল্ডেন সুতো দিয়ে মিনা করা আছে, আর ফুল বয়টা হবে এটা। এটারও প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তো অফার প্রাইস এগুলো, এগুলো কিন্তু চ্যালেঞ্জিং অফার প্রাইস। তো আপনারা কিন্তু মরিয়ম শাড়ি ঘরে যদি আসেন তাহলে কিন্তু অর্গানজা বুটিক্সের শাড়ি মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন।
এই যে কলিজা মেরুন দেখেন, কালারটা কি সুন্দর, কলিজা মেরুন,
একদম এটা হলো মেরুন কালার, একদম অল ওভার কাজ করা। দেখেন অল ওভার কাজ করা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। দেখেন ফুল একদম পিটানো কাজ করা, মাঝখানে গোল্ডেন জরি দিয়ে একদম পিটানো কাজ। এটারও প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা অফার প্রাইস।
মাত্র তেরোশো টাকা,
তিন হাজার টাকার অর্গানজা বুটিক্সের শাড়ি আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। তো ঝটপট কিন্তু অর্ডার করে ফেলবেন, অনলাইনে যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
মাত্র তেরোশো টাকা, অল ওভার কাজ করা।
আর যারা আমাদের দোকানে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু নূর ম্যানশনের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান। আমাদের শপটা হলো Dhaka new market, Dhaka new market অপোজিটে নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় চলে আসবেন বাইশ নম্বর দোকানে মরিয়ম শাড়িঘর।
এই ব্লু কালার দেখেন, জেড ব্লু,
দেখেন জেড ব্লু পাটটা দেখছেন একদম, এগুলো কিন্তু কাজ করে।
পাটের জামদানি কাজের উপরে, ঠিক আছে, খুব ফিনিশিং করা।
এই যে ব্যাক সাইডটা দেখেন, একদম ব্যাক সাইডটা দেখেন একদম পিটানো কাজ করে, এগুলো কিছুতে বাজবে না, পুরো আরাম, খুব সফট, এক মুঠে চলে আসবে। একদম অর্গানজা, সেমি অর্গানজার ভিতরে এগুলো মাত্র তেরোশো টাকা। তো দ্রুত চলে আসবেন আমাদের শপে। আর যারা অনলাইনে নিতে চান, আমাদের কিন্তু অনলাইনটা ঈদের পরে চালু হয়ে গেছে, দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই মফ কালার মিনাকারি দেখেন,
ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে। আমাদের ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই টার্সেলটা দেখাই দিই ভাই, টার্সেলটা টার্সেল দেখাই,
দেখেন এটা টার্সেল করে, যে দেখেন এই শাড়িটা টার্সেল করা, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, একদম পিওর ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু ফলস করা, এই শাড়িটা ফলস করা। আর ফুল বয়টা দেখেন একদম মিনাকারি সুতোর কাজ করা, পাটটা দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে।
অল ওভার কাজ করা, মাত্র তেরোশো টাকা।
এগুলো কিন্তু এক একটা শাড়ির প্রাইস, এক একটা শাড়ির প্রাইস আছে তিন হাজার টাকা, এক একটা শাড়ির প্রাইস আছে তিন থেকে চার হাজার টাকা। তো আমরা কিন্তু দিচ্ছি আপনাদের জন্য অফার প্রাইস, এটা শুধু মরিয়ম শাড়ি ঘরের কাস্টমারের জন্য অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন এটা অলিভ গ্রিন, অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর, একদম আমাদের নিজস্ব ডিজাইন এগুলো। এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
তো ঝটপট চলে আসবেন যারা আমাদের শপে আসতেছেন।
এই জাম,
দেখেন জাম কালারটা কি অসম্ভব একটা জাম সুন্দর, মানে অসম্ভব সুন্দর একটা জাম কালার, একদম মিনাকারি কাজ করা।
ওয়াও খুব সুন্দর জামটা, মাত্র তেরোশো টাকা। এটা চ্যালেঞ্জিং প্রাইস তেরোশো টাকা,
এটারও প্রাইস মাত্র তেরোশো টাকা। এটা কিন্তু all all Bangladesh challenge, all Bangladesh challenging price মাত্র তেরোশো টাকা। অর্গানজা শাড়ি তিন থেকে চার হাজার টাকার অর্গানজা বুটিক্সের শাড়ি মরিয়ম শাড়িঘর চ্যালেঞ্জে দিচ্ছে আপনাদেরকে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
এটাও কিন্তু ঝালট করা। দ্রুত চলে আসবেন আমাদের শপে, কিন্তু দ্রুত চলে আসবেন, কারণ আমাদের শপটা কিন্তু খোলা।
এই যে লাল কালার, হট রেড, ও কি সুন্দর কালারটা, কি সিঁদুর লাল।
আপনারা আসলে কিন্তু অর্গানজা শাড়ি পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। আর আমাদের অনলাইনটা কিন্তু ঈদের পরে চালু হয়ে গেছে, আমাদের কুরিয়ার কিন্তু খুলে ফেলছে।
ঝটপট করে অর্ডার করে ফেলেন।
তো আপনারা কিন্তু যার যেটা ভালো লাগবে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যারাই নেবেন অনলাইনে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্ডার করে ফেলবেন। আর তেরোশো টাকা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর অর্গানজা বুটিক্সের শাড়ি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন এই কালারটা কি অনেক সুন্দর একটা কালার, একদম আনকমন একটা কালার। এটা হলো ash blue, ash blue colour, মানে অনেক সুন্দর একটা কালার এবং আনকমন একটা ডিজাইন, অল ওভার কাজ করা, পিটানো সুতার কাজ।
খুবই সুন্দর কালারটা, অল ওভার কাজ করা,
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। কালারটা কি অনেক সুন্দর কালার, যে পরবে অনেক ভালো লাগবে শাড়িটা। মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে অফার প্রাইসে মাত্র তেরোশো।
মাত্র
দেখেন জলপাই কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটাকে একদম আনকমন একটা ডিজাইন, ব্লাউজ পিস সহ অল ওভার কাজ করা, একদম পিটানো সুতো দিয়ে কাজ করা।
খুবই সুন্দর, অল ওভার কাজ করা, মাত্র তেরোশো টাকা।
এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
মাথা নষ্ট অফার, তেরোশো টাকা। চলো চলো চলে আসেন।
দেখেন ব্লু কালার উপরে অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে পাড়টা হবে একদম স্কার্ট পাড়, একদম পিটানো পাড়, আর অল ওভার একদম পিটানো কাজ করে।
ও ল ও ল কে রে,
দেখছেন অনেক সুন্দর একটা শাড়ি, একদম মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা।
মাথা নষ্ট কালেকশন এগুলো, মাথা নষ্ট কালেকশন, মাত্র তেরোশো টাকা।
ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের আমাদের অনলাইনটা চালু হয়ে গেছে না?
আগামীকাল সকাল সকাল চলে আসবেন,
আমাদের অনলাইনটা কিন্তু চালু হয়ে গেছে, আপনারা কিন্তু অনলাইন স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। এবং ঢাকার বাইরে এবং ভিতরে কিন্তু আমাদের হোম ডেলিভারি হচ্ছে। ঢাকার বাইরে ভিতরে আশি টাকা আর ঢাকার বাইরে দেড়শো টাকা। যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। আর আমাদের শপে যারা এসে নিতে চান, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন।
মাত্র তেরোশো টাকা। আগামীকাল ঝটপট চলে আসেন,
আসলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর দামি দামি অর্গানজা বুটিক্সের শাড়ি আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র তেরোশো টাকা।
ওয়াও,
আর কালার আছে?
না না ঠিকানাটা কই, ঠিকানাটা?
তো আমাদের ঠিকানাটা আমরা আমাদের তো অফার প্রাইস পেতে আপনারা দ্রুত চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে।
আয় হায় রে রামেন।
মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু অফার প্রাইসে অর্গানজা বুটিক্সের শাড়ি মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন। আর আমাদের শপে যারা আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।